আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের একটি পিঠার দোকান দেখাবো। আমাদের এইদিকে এই পিঠার দোকানটা খুব ভালো চলছে দেখলাম। অনেক লোক এখানে পিঠার জন্য এসে দাঁড়িয়ে থাকে। আসেন আপনাদের পিঠার সাথে একটু পরিচয় করিয়ে দিই। এটা পুলি পিঠা, এরপরই আছে ভাপা পিঠা, তেলের পিঠা, নকশি পিঠা, এটা চিতই পিঠা। এই যে এখানে চিতই পিঠা তৈরি হচ্ছে একের পর এক। এখানে দেখেন চারটি হাঁড়িতে চিতই পিঠা তৈরি হচ্ছে। এখানে নিচে আরও দুইটা হাঁড়ি আছে। এইখানে চিতই ডিম দিয়ে চিতই পিঠা তৈরি হয়, ডিমের চিতই আর কি যেটাকে বলে। এই যে ডিম ভেঙে দিয়ে দিল, এখন এখানে এটা মিলিয়ে দিল। এরপর এটার ভিতরে কিছু তাদের মশলা দিবে। এই যে মশলাগুলো দিল, এখন এটা ঢেকে দিবে। এই চিতই পিঠা তৈরি হচ্ছে, ডিমের চিতই পিঠা। আর ওই পাশে শুধু চিতই পিঠা তৈরি হচ্ছে। এদের অনেক চাহিদা। পাটিসাপটাও আছে এদের। এই পাশে ভাপা পিঠা তৈরি হয়। আরও এসেছে আমার সাথে, ওকেও একটু দেখালাম মাঝখানে। ওইখানে দেখেন এই যে লোক দাঁড়িয়ে আছে পিঠার জন্য। এই যে সামনে ডাকছে ভাইয়া পিঠা নেওয়ার জন্য। এখানে অনেক মাঝে মাঝেই সিরিয়াল পড়ে যায় পিঠার জন্য। পিঠাগুলি সুস্বাদু এবং খুব পরিচ্ছন্নভাবে তৈরি করা হয়। এই যে ভাপা পিঠা তৈরি হচ্ছে এখানে। আজকে এখানেই শেষ করছি। সবাইকে আসসালামু আলাইকুম।